সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বড়জোড়া এভারগ্রিন ইউনাইটেড একটা ক্লাব থেকে, মানে ক্লাবের মেম্বার আমি, তো ক্লাব থেকে আমরা একটা চ্যারিটির ব্যবস্থা করেছি। চ্যারিটি মানে হচ্ছে বাচ্চাদেরকে একটু খাওয়া দাওয়া, একটু গিফট দেওয়া, সেই একটু ব্যবস্থা করেছি। আমাদের এখানে সম্পূর্ণ প্যাকেট রেডি। তার মধ্যে এখানে যে আমরা দেবো একটা দুটো করে খাতা, দুটো করে পেন, একটা করে পেন্সিল, একটা করে রাবার, একটা করে কলচোলা। তো এগুলো সব আমাদের রাতের থেকে প্রোগ্রাম ছিল, রাতের থেকে আমরা পুরো একদম রেডি করে নিয়েছি। রেডি করার পর আস্তে আস্তে সব গাড়িতে এখন তোলা হবে। সব বন্ধুগুলো মিলে হেল্প করে পরে তাড়াতাড়ি করে তুলে নিয়ে পরে আমরা এখন বেরোবো খুব তাড়াতাড়ি, কারণ কি ওখানেও আমাদের জন্য সবাই বসে আছে। গাইজ, প্যাকেটগুলো হাতে হাতে না নিয়ে পরে প্যাকেটগুলো আমরা গাড়িতে তুলে দিলাম, আর তারপর হাতে হাতে নিয়ে নিলাম যে আমাদের খাতা পেন্সিল বইগুলো আছে তো সেইগুলো। তারপর চলে গেলাম আমরা ঠিকঠাক রামকৃষ্ণ মিশনের যে একটা ব্রাঞ্চ, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের একটা ব্রাঞ্চ, সেইখানেই চলে গেলাম। আর এটা বিবেকানন্দ। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বাইকে এসেছিলাম কয়েকটা বন্ধু, সেই জন্য তাড়াতাড়ি আমরা এখানে পৌঁছে গেছি। আমাদেরকে এখানে উপর এলো, নিয়ে এলো। তো নিয়ে আসার পর একটু ঠাকুর দর্শন করালো। দর্শন করার পর আমরা একটু ভিডিও ফিডিও করে নিলাম। যে ভিডিও ফিডিও করে নিই, তখন কেউ ওরা সবাই আসুক, তারপর আমরা একসাথেই বেরিয়ে যাবো। তো তোমরা এখানে বলে দাও এখানে সংস্থাটা কেমন। এখানে গাইজ তোমরা কমেন্ট অবশ্যই জানাবে যে এখানে সংস্থাটা কেমন বটে। আর পাশ দিকে দেখো গাইজ, এখানে আগে আগে হতো, এখানে অনেক কম মেম্বার ছিল, সেই জন্য এখানেই প্রতিষ্ঠা হয়েছিল। এখানে সব কিছু ক্লাস সব কিছু করাতো। এখানে গাছপালা সব কিছু রেখেছে। এখন বেশি বড় হয়ে গেছে, মানে ওদের মেম্বার আরও বেড়ে গেছে, তাই একটু আলাদা জায়গাতে নিয়ে গেছিলো। এখানে গাইজ সব কিছু ব্যবস্থা আছে, পড়াশোনা করানো হয়, কম্পিউটার সেন্টার আছে, ওদের নিজের পার্সোনাল কম্পিউটার সেন্টার আছে। এখানে মহিলাদেরকে পুরো হেল্প করা হয়। তারপর গাইজ আমাদেরকে এখানে নিয়ে চলে এলো নিজেদের আসল জায়গাতে, এখন যেখানে ক্লাস ট্লাস সব কিছু করানো হয়। তারপর আমরা উদ্বোধনীর সাথে আমরা প্রোগ্রামটা শুরু করলাম। একটু এখানে মাকে পুজো করানো হলো, তারপর একটু উদ্বোধনী করে দিলাম সবাইকে। আর যে এখানের মেম্বার, মানে মেম্বার মানে হচ্ছে সব থেকে হেড লিডার, যে এখানে সংস্থাটাকে দেখে, তাকে আমরা একটু গিফট দিয়ে পর একটু উদ্বোধন করলাম। আর এখানে পেছনে দেখতে পাচ্ছ কত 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 বাচ্চা বাচ্চা আছে। আর বাইরে মহিলারা বসেছিল, ভেতরে ঢুকানোর মানে এখানে ভেতরে রাখার জায়গা হয়নি, তো ওরা একটু বড় করে পাশে করছে। আর এখানে দেখতে পাবে পাশ দিকে অনেক অনেক মানে পাখি রেখেছে। গাইজ এখানে সংস্থাটা কিন্তু অনেক ভালো, এখানে অনেক বড় জায়গাও ছিল, অনেক কিছু করেছিল, অনেক জায়গাটা মানে দেখলে আরামদায়ক, ওই জায়গাটা দেখলে তোমাদের মন ভরে যাবে। আর এখানে তোমরা দেখতে পাবে পাখি টাখি সব কিছুই রেখে দিয়েছে, কত কত পাখি রেখেছে, বাচ্চাদের খেলনা সব কিছু আছে। তারপর আমরা ভেতরে গিয়ে পরে আমরা প্রোগ্রামটা আবার শুরু করলাম। একটু বাইরে ঘুরে আসার পর এক একটা ছোটো ছোটো বাচ্চাগুলোকে হাতে হাতে ধরি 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 দিয়ে দেওয়া, লাইন দিয়ে পরে, আর বাকিগুলো সব পেছনে বসে আছে, এক এক করে লাইন দিয়ে দিয়ে ধরিয়ে দিচ্ছিলাম। আর তারপর আমাদের এখানেই প্রোগ্রামটা শেষ করা হয়। তারপর আমরা ঠিকঠাক বাড়ি চলে আসি। তো গাইজ ভিডিওটা থাকবে এইটুকুই। তোমাদের যদি খুব ভালো লাগে ভিডিওটা তাহলে একটা অবশ্যই like, comment, share করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবে না।